HR এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR 90 ওষুধটি সাধারণত স্মৃতিশক্তি বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা রাখে। এটি ছাত্র উকিলরা সাধারণত ব্যবহার করে থাকে। যেসব ছেলে মেয়ে লেখাপড়া করে, যাদের পড়া মনে থাকে না, অনেক সময় ভুলে যায়, একমাত্র তাদেরই জন্য এই HR 90 ওষুধ। এটি ছোট বড় উভয়ই সেবন করতে পারে। HR ওষুধটা আগে বলেছি, এটি একটি পাকিস্তানি কম্বিনেশন পটেন্সি ড্রপ। এটি প্রস্তুতকারী কোম্পানি মাসুদ। এটি কেন ফার্মা কর্ম কপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 90 ওষুধের ব্যবহার নিয়ে আলোচনা করি। HR 90 ওষুধটি একমাত্র স্মৃতিশক্তি ক্ষমতা বাড়ানোর জন্য এটি বিশেষ কার্যকরী ভূমিকা রাখে। HR 90 ওষুধের কার্যকারিতা প্রথমে বলা যায়, HR 90 ওষুধের নির্যাস যা খাদ্যকে আপনার মস্তিষ্কে পৌঁছাতে সাহায্য করে এবং ফলস্বরূপ আপনার বুদ্ধিবৃত্তিকে বৃদ্ধির ক্ষমতা বৃদ্ধি করে। খ, মস্তিষ্কের কোষের পুষ্টি এবং অক্সিজেনের উপর এর প্রভাব রয়েছে। আচ্ছা, গ, এটি মনোযোগ ক্ষমতা এবং মস্তিষ্কের ফ্যাশন অপটিমাইজ করতে সাহায্য করে। এছাড়াও আপনি কিছু নিয়ম মেনে চললে আপনার স্মৃতিশক্তি আপনি আরও বাড়াতে পারবেন। যেমন ব্যায়াম করুন। আমরা সবাই জানি ব্যায়াম করলে আমাদের পেশি মজবুত হয়। আচ্ছা, মেডিটেশন স্মৃতিশক্তি বাড়াতে অনেক ভালো কাজ করে। গান শোনা ও বই পড়ুন, পর্যাপ্ত ঘুমান, খাদ্য অভ্যাস নিয়মিত এবং টাইম মতন খাবারগুলো গ্রহণ করুন, নতুন কিছু করুন, মনে রাখার উপায় খোঁজানো ইত্যাদি। এ কটা জিনিস যদি আপনি মানেন, সেক্ষেত্রে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পেতে পারে। আগে বলা হয়েছে এটা একটি কম্বিনেশন ওষুধ। এই কম্বিনেশন ওষুধ মানে HR 90টা কী কী ওষুধ সব মানে প্রস্তুত করেছে কিংবা এর মধ্যে মিশ্রণ আছে সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। যেমন অ্যাসিড ফসফরিকাম, ব্রাটাকাপ, বাকোপা মিনিরি, জিঙ্গোবিলা বা জিনকাম সালফারিকাম ইত্যাদি ওষুধ মিশ্রণে HR 90 ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এবার আপনাদের সামনে অ্যাসিড ফসের কিছু কার্যকারিতা তুলে ধরব আমি। অ্যাসিড ফস ওষুধটি স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং গুরুত্বপূর্ণ তরল হ্রাসের কারণে সৃষ্ট দুর্বলতা এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। যেমন ব্রাইটাকাপ স্মৃতিশক্তি হ্রাস এবং মানসিক দুর্বলতা ইত্যাদিতে কার্যকর। বাকোপা মিনিরি বাকোপা মিনিরি বৃদ্ধি, চেতনা এবং মানসিক তীক্ষ্ণতা উন্নত করতে সাহায্য করে, মনকে শান্ত রাখে এবং শীতলতা রাখে। মস্তিষ্কের কোষগুলি প্রোটিন সংশ্লেষণ এবং কার্যকলাপের বৃদ্ধিতে সাহায্য করে, সামগ্রিক স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের গঠন সাহায্য করে এবং মানসিক ক্লান্তির সাথে সম্পর্কিত উপসর্গগুলি উপশম করতে সাহায্য করে। জিঙ্কো বিলোবা সেরিব্রাল ভাস্কুলার অপতলতা যেমন ভার্টিগো, মাথা ব্যথা, মাইগ্রেন এবং ইস্কিমিয়ার জন্য মানসিক কর্মক্ষমতা এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। স্মৃতিশক্তি হ্রাস এবং ডিমেনশিয়া ইত্যাদি রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। জিঙ্কাম সালফারিকাম ওষুধটি প্রলাপ, স্নায়বিক উদ্বেগ এবং বিষণ্ণতা, মাথাভার সময় ভয়ঙ্কর দৃষ্টি ইত্যাদিতে কাজ করে। এ হলো ওষুধের যেসব ওষুধ এই 4 নম্বর মিশ্রণ আছে, এই হলো ওষুধের কার্যকারিতা।
আচ্ছা, ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা 20 ফোঁটা, যখন ওষুধ খাবেন তখন 20 ফোঁটা ওষুধ নেবেন, এক ঢোক সমপরিমাণ পানির সঙ্গে মিশিয়ে সকালে, দুপুরে, রাত্রে 3 বার সেবন করুন। শিশুরা 5 ফোঁটা ওষুধ সমপরিমাণ এক ঢোক পানি মিশিয়ে তারাও 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। HR 90 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর নিজের চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধগুলোর লক্ষণ যদি অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আরেকটা কথা বলে রাখি, আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আরও একটা কথা বলে রাখি, বিশেষ করে যেসব পুরুষের যৌন সমস্যা, শক্তির কম, বাচ্চা হয়েছে না, যাকে এক কথা বন্ধা বলা হয়, সেটা মেয়েও হতে পারে বন্ধা, বহু ওষুধ খেয়েছেন দেশে এবং দেশের বাইরে, সুফল বয়ে আনতে পারেনি, হতাশা মধ্যে আছেন, তারা ভাবছেন অনেকে আইভিএফ এর মাধ্যমে কৃত্রিমভাবে যেগুলো মানে বাচ্চার নেওয়ার ব্যবস্থা আছে সেটা চিন্তা ভাবনা করছেন। আমি তাদেরকে বলবো, আপনারা হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন, আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নেন, অবশ্যই এটা সম্ভব। এ পর্যন্ত বেশ কিছু সাফল্য আমার রয়েছে বলে হয়তো আমি একটু জোর গলায় বলছি। আমার ভিডিওর নিচে আপনার লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আমার বিস্তারিত ঠিকানা দেওয়া থাকবে। আরেকটা কথা বলি, যারা আমার চ্যানেলটি দেখছেন, কে কোন জেলা থেকে কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে আমি তাদেরকে লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।